সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি কোন্নগরের শকুন্তলা মায়ের পুজো দেখতে। আমরা শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে করে সোদপুর চলে আসলাম। সোদপুর থেকে আপনি টোটো অটো এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে ধরে নেবেন, যা আপনাকে সোজা নিয়ে যাবে মহোৎসবতলা ফেরিঘাটের কাছে। সোদপুর মহোৎসবতলা ফেরিঘাট থেকে ফেরি পার করে চলে আসুন কোন্নগর।
যেতে হবে এদিকে।
কোন্নগর ফেরিঘাট থেকে আপনি পায়ে হেঁটে বা টোটোয় করে চলে আসুন। প্রথমে চণ্ডী মণ্ডপের কাছাকাছি পায়ে হেঁটেও আসতে পারেন। চণ্ডী মণ্ডপের পাশেই দুটি শিব মন্দির আছে, আমরা সেই দুটি শিব মন্দিরও আপনাদের দর্শন করালাম। আজকের খুব শুভ দিন, সারা কোন্নগর জুড়েই শকুন্তলা মায়ের আরাধনা করা হচ্ছে। চলুন আমরা ঘুরে দেখি। আর একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো এখানে রয়েছে মনসাতলা পুজো। মাকে আমরা মন্দিরে যাওয়ার পথে দেখলাম, প্রসাদও পেয়েছি। খুব ভালো লাগছে আজ যে এখানে এসে। আমি দু হাজার তেইশ সালে এখানে এসেছিলাম, চব্বিশ সালে আসতে পারিনি, তাই খুব আফসোস ছিল, তাই পঁচিশে আবার ছুটে এসেছি। আশা করি আপনাদেরও ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চলে আসুন কোন্নগর। মাকে আজও দেখতে পাবেন, কালও এসে দর্শন করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন, খুব ভালো লাগবে। প্রচুর মানুষের ভিড় হয়েছে, ভক্তদের ভিড় হয়েছে, সকলেই মাকে দর্শন করতে আসছে, মায়ের কাছে তাদের মনস্কামনা জানাচ্ছে। এছাড়া এখানে আজ প্রত্যেকটি মন্দিরেই মায়ের আরাধনা করা হয়, বাড়িতে বাড়িতেও পুজো করা হচ্ছে, পাড়াতে পাড়াতেও পুজো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট পুজো দেখতে পেলাম, ভালো লাগছে। অবশ্যই আসুন। প্রচুর মানুষ তাদের মনস্কামনা পূর্ণ হলে এখানে ছাগ বলি দেয়। সেই দৃশ্যটা হয়তো আমি দেখতে পারবো না, তাই পুজোটা পুরো দেখলাম না। আপনারাও আসুন, মায়ের কাছে নিজের মনস্কামনা জানান এবং পূর্ণ হলে অবশ্যই মাকে কিছু নিবেদন করে যাবেন। প্রচুর মানুষের ভিড় হয়েছে, তাই মানুষকে সাহায্য করার জন্য অনেক জলছত্র খোলা হয়েছে, যেখানে মিষ্টি, শরবত, জল, লজেন্স দেয়া হচ্ছে। অনেক দূর দূর থেকে মানুষ আসছেন, তাই তাদের যাতে উপকার কিছুটা হয় সেই জন্যই দেয়া হচ্ছে। আপনারাও দেখে যান, ভালো লাগবে।
বড় মায়ের মন্দিরের মধ্যে বড় মায়ের মন্দিরের মধ্যেই করেছেন। ওখান দিয়েই ঠাকুর দেখা যাবে, এর আগে দেখা যাবে। আর এবার চলে আসলাম একদম মূল মণ্ডপের কাছে, যেখানে আমাদের শকুন্তলা মায়ের আরাধনা করা হচ্ছে। সৌভাগ্যক্রমে মায়ের দর্শন করতে পারলাম অনেক দূর থেকে। আশা করি আপনারাও দেখতে পেরেছেন। মায়ের কাছে নিজেদের প্রার্থনা জানান, নিবেদন করুন। মা করুণাময়ী, মা অবশ্যই সাড়া দেবেন। আসুন আমরা মায়ের কাছে আমাদের মনস্কামনা জানাই। আর এই মন্দিরের ঠিক পিছনেই মেলা বসেছে, সেই মেলাও আপনাদের ঘুরিয়ে দেখালাম। মেলাতে বিশাল বিশাল আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছি বাচ্চাদের চড়ার জন্য অনেক রাইড রয়েছে, নিত্য নতুন অনেক ধরনের চড়ার রাইড দেখতে পেলাম। অবশ্যই আসলে এগুলো চড়বেন। একদম জমজমাট মেলা, প্রচুর মানুষের ভিড় আজকে। দাঁড়িয়ে আছি কোন্নগরে শকুন্তলা কালীবাড়ির সামনে। এখানে মেলাও বসেছে আমার পিছনে, ওই পাশটাই মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের ধ্বজাটাকে দেখা যাচ্ছে। শকুন্তলা ঠাকুরের মন্দিরের ধ্বজাটাকে দেখা যাচ্ছে। প্রচণ্ড ভিড়। আর আমরা এখন মেলাটা, চলো মেলাটা ঘুরে দেখি। রঙিন মেলা। এই এই জিনিসটা নতুন দেখতে পাচ্ছি এবার, না? ভালো লাগছে বাবা। তো দাঁড়াই এখানে হাওয়া বাতাস খেয়ে নর্মাল হয়ে তারপর আবার যা। খুব বাজে রাইড। চলো যাই। শুরু হয়ে গেছে নাগরদোলার রাইডও।
পাও ভাজি ক্যাপসিকাম। আহ এখানটা একটু হাওয়া আছে, হাওয়া খেয়ে নাও। স্টল, প্রচুর চড়ার জিনিস, প্রচুর চড়ার জিনিস এসছে না এখানে। বাদা এখানে হাওয়াটা খাই। ওখানে মন্দিরের সামনে গেস্ট হাউসও আছে। এটা এটা ভয়ঙ্কর, এটা এটা কি ভয়ঙ্কর। ওরে বাবা, হ্যাঁ এটা আরে ময়ূরপঙ্খীটার মতো আমাদের ওখানকার। এখান দিয়ে ফ্রিজবি, এখান দিয়ে। আর দেখতেই পাচ্ছেন মায়ের মন্দিরে তো দেখলাম মানে শত শত মানুষ বসে রয়েছেন পুজো দেবেন বলে, মায়ের কাছে তাদের মনস্কামনা জানাবেন বলে। আমরাও জানালাম এবং অল্প কিছু পুজো দিয়ে আসলাম। আশা করি মা আমাদের প্রার্থনাতেও সাড়া দেবেন। এদিক দিয়ে বেরোনো খুব মুশকিল, দিয়ে দিয়ে বেরোনো মুশকিল। জলছত্র খাচ্ছে, চেষ্টা তো করছে। চলো বেরিয়েই তো আছে ওই সামনে। হ্যাঁ, এই এইটাতে জিপ বেরিয়ে আছে।
চলো হাঁটতে থাকো। জয় না, আশা করি কোন্নগর, আশা করি আজকের কোন্নগরের এই শকুন্তলা কালী পুজো দেখে আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই চলে আসুন মায়ের দর্শন করতে। জয় মা শকুন্তলার জয়। এখানে অনেক আরও পুজো হয়েছে, সেগুলো আপনাদের দেখালাম। প্রচুর মানুষের ভিড়, আসতেই পারেন, সারা রাত পুজো হয়। জয় মা শকুন্তলার জয়। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। শিব মন্দির অনেক পুরনো, আমি তখন দেখিয়েছিলাম। দুটো শিব মন্দির পুরনো, এটা তো পুরোই ভগ্ন প্রায়, পুরোটাই ভেঙে গেছে। জোড়া শিব মন্দির। জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডী। কোন্নগর ঘুরে তো বেশ ভালোই লাগলো। ফেরার পথে বারো মন্দির ঘাটের কাছে যাব, সেখানে শ্মশান কালীর মন্দির আছে। সেই মন্দির হয়তো আজকে খোলা পাবো না, দেরি হয়ে গেছে অনেকটাই। তাও আশেপাশে কিছু পুজো দেখে বাড়ি ফিরবো। খুব ভালো কাটলো আজকে কোন্নগর এসে। বিকালবেলা এসেছিলাম, ফিরতে ফিরতে রাত্রি নটা বাজলো। যেহেতু প্রচুর মানুষ আজকে সোদপুর হয়ে কোন্নগর আসছে, তাই ফেরি পারাপারও খুব দ্রুত হচ্ছে, আর ভিড়ও হয়েছে, অটোর লাইন রয়েছে প্রচুর, ফেরিতেও লাইন পড়েছে, তাই একটু দেরি হলো। অন্যদিন খুব তাড়াতাড়ি চলে আসি। এছাড়াও আরও অনেক জায়গা ঘুরেছি, তবে আজকে দেখাতে পারলাম না। আশা করি আমার পরের ভিডিওতে আমি সমস্ত কোন্নগরের ভালো ভালো স্থানগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। ব্রাহ্ম সমাজ ঘাট, কোন্নগর পৌরসভা, এছাড়াও এখানকার কিছু বিখ্যাত স্কুল রয়েছে, চণ্ডী মণ্ডপ রয়েছে, জোড়া শিব মন্দির রয়েছে। সারা কোন্নগর জুড়েই অনেক মন্দির রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো শহর।
আজকে এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই সময় সুযোগ পেলে মা শকুন্তলাকে দর্শন করে যাবেন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর অবশ্যই আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে প্রথম হলে লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। জয় মা শকুন্তলার জয়। সুখ শান্তি ফিরুক, মানুষ মানুষের পাশে দাঁড়াক, মানবতা ফিরুক, এই কামনাই করি।